আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি উত্থাপন করেছেন যে এই প্রবাসীরা আগে ভোটার ছিল, কিন্তু তাদের ভোট দিতে হতো হলে দেশে আসতে হতো, যিনি দেশে আসবে তিনি ভোট দিবেন, বিষয়টা এরকম ছিল। এবার প্রথম যে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা যে যেখানে কাজ করে সেখান থেকে তারা ভোট দিবে। তো পোস্টাল ব্যালটের জন্য এবার দেখা যায় যে প্রথমবার কিন্তু আবেদন অনেক পড়েছে, প্রায় 18 লক্ষ আবেদন পড়েছে, তার মধ্যে 8 লক্ষ মতন প্রবাসী মানে বিদেশ থেকে আসবে। এবং কোন কোন আসনে দেখা যাচ্ছে যে 18টা আসন সম্ভবত প্রায় 10,000-এর উপরে ভোট আছে এই পোস্টাল ব্যালটের মাধ্যমে। তা একটা আসনে 10,000 ভোট মানে কিন্তু এটা একটা ডিসাইসিভ রেজাল্ট হওয়ার জন্য যথেষ্ট, মানে ফলাফলকে প্রভাবিত করতেই পারে। সে এ পর্যন্ত ঠিক ছিল যে তারা রেজিস্ট্রেশন করেছে, কিন্তু পোস্টাল ব্যালটের যে ব্যালটটা নিয়ে তো অলরেডি বড় একটা রাজনৈতিক দল বিএনপি তো বড় ধরনের একটা আপত্তি দিছে যে তাদের মার্কাটা এমন জায়গায় পড়েছে যা সহজে ভোটারের চোখে পড়বে না, এটা ভাঁজের মধ্যে পড়ে যাচ্ছে। তা এই যে পোস্টাল ব্যালটের জন্য যে এটা কেবল প্রতীকগুলো দিল, এই প্রতীকগুলো দেওয়ার ক্ষেত্রে তো একটা বিধান থাকা দরকার ছিল। এই বিধানটা আদতেও করেছে কিনা, মানে এটা যেমন 6টা রো করেছে, কলাম করেছে, এই যা কিছু করুক না কেন আইনের বাইরে তো আর কিছু করা যায় না। এবং এর আগে পোস্টাল ব্যালটটা ছিল কিন্তু একদম সেম জাতীয় সাধারণ ব্যালটের মতনই, শুধু পোস্টালের জন্য একটা ক্রমিক নম্বর থাকতো এটাকে আইডেন্টিফাই করার জন্য যে এই পোস্টাল ব্যালটটা অমুক জায়গায় গেছে, এইটুকুই। এবার একদম পুরো যে যতগুলো প্রতীকের তালিকা, পুরো তালিকা দিয়েই একটা পোস্টাল ব্যালট তৈরি করেছে প্রবাসীদের জন্য। কিন্তু পোস্ট করলে যখন দেখা যাচ্ছে একই ঠিকানায় অনেক অধিক সংখ্যক পোস্টাল ব্যালট একজন ব্যক্তির হাতে পড়েছে। হয়তো আমি এটাকে অসৎ উদ্দেশ্য বলবো না, কিন্তু এটা তো একটা বড় ধরনের ফল্টি একটা ইলেকট্রাল সিস্টেমে। আর আপনি জানেন ইলেকশন ব্যাপারটা এরকম যে সবাই প্রশ্ন তুলবে, এর চ্যুতি বিচ্যুতি কেউ এটাকে মেনে নেয় না। সেই জন্য পোস্টাল ব্যালটের ব্যাপারে ইলেকশন কমিশনকে আরো সতর্ক হওয়া উচিত ছিল যে একই অ্যাড্রেসে এতগুলো ব্যালট কিভাবে যাচ্ছে, এবং ব্যালট তো ভোটারের কাছে যাওয়ার কথা, এক ব্যক্তির কাছে তো একাধিক ব্যালট যাওয়ার কথা না। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে না প্রশ্নের মুখে ফেলে দেয়। তারপরে আপনি আরো জানেন যে এবার কিন্তু আপনি নিজেও জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু একটা প্রচারণা করে অপতথ্য দেওয়া, এটা একটা টেকনিক্যাল দিক আছে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
যেটা আপনি ফ্যাক্ট চেকিং করা, কিন্তু ইলেকশন কমিশনের কিন্তু ওই ধরনের জনবল বা কাঠামোটা ওটা না, টেকনিক্যাল ওই কাঠামো নাই।
হুম।
ইলেকশন কমিশন যখনই অভিযোগ পাবে তাৎক্ষণিকভাবে যদি বাংলাদেশের যতগুলো এই ধরনের টেকনিক্যাল টিম আছে সেখান থেকে যদি যাচাই করে আবার সেটা ভোটারদের জানায় যে না, এটার মধ্যে এই এটা ভুল তথ্য, কিন্তু আপনি নিজেই জানেন তো এটা আধা ঘন্টা বা 10 মিনিট পেলেই তো এটা অনেক অনেক ভোটার বিভ্রান্ত হয়ে পড়ে, অনেক তথ্য ছড়ায় যায়, অপতথ্য।
হুম।
তাই এবারকার এই সব মিলাইয়ে নির্বাচনের যেমন আলাদা কিছু বৈশিষ্ট্য ছিল যে তরুণ ভোটার অনেক, এবার আমাদের অনেক দিন পর একটা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হচ্ছে এবং আমাদের প্রধান উপদেষ্টা বলেছে এটা অনেক ভালো নির্বাচন উনি করতে চান, বিদেশে অনেক পর্যবেক্ষক থাকবে।
হুম।
কিন্তু এই ছোট ছোট ত্রুটি, ইভেন কোনোদিন কিন্তু এই যে আপিল পর্যায়ে কোনো প্রশ্ন ওঠেনি, এবার কিন্তু আপিল পর্যায়ে অনেক বড় বড় প্রশ্ন দেখা দিছে এবং তিনটা দলই তিন ধরনের অভিযোগ করেছে, বিএনপিও করেছে, জামাতও করেছে, আবার এনসিপিও করেছে। তিন দিক দিয়ে তিন ধরনের আছে। এবং আপনি যদি আরেকটু খেয়াল করেন আমাদের বর্তমান নির্বাচনেরই দেখবেন যে আচরণ বিধিমালার ধারে কাছে প্রার্থীরা কিন্তু নাই, মানে অনেক আগেই এটাকে ভঙ্গ করা হচ্ছে। যখন প্রচারণা শুরু করবে আসলে 22 তারিখে, 22 তারিখে প্রচারণা শুরু হওয়ার কথা, কিন্তু এই প্রচারণা অলরেডি তফসিল ঘোষণার আগ থেকেই শুরু হয়ে গেছে। কিন্তু এই যে নিয়ন্ত্রণ, পুরো একটা নির্বাচনী ব্যবস্থাপনায় যে নিয়ন্ত্রণটা রাখা দরকার, সে নিয়ন্ত্রণটা কিন্তু খুব শিথিল। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আমরা প্রথম থেকে শুরু থেকে বলা হচ্ছে।
হুম।
তো সব মিলাইয়ে আসলে নির্বাচনটাকে কি অবস্থা হবে সেটা আসলে যত দিন যাবে তত বোঝা যাবে, যে যখন পাচ্ছি।
মানে খুব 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 আশাবাদী নির্বাচন, খুব ভালো নির্বাচন হতে যাচ্ছে সেটা মনে হচ্ছে না আপনাদের দুজনের কারো কথা থেকেও, যদিও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আশ্বস্ত করছে যে ইতিহাস সেরা বা শতাব্দী সেরা নির্বাচন হবে এবারে, কিন্তু অনেকগুলো যদি কিন্তু আছে।
জি জি।
আমি একটু এখানেও জনাব এম এ আজিজ ছোট্ট করে যদি এটা একটু বলেন, কারণ এই নির্বাচনের সুনির্দিষ্ট কিছু বিষয় নিয়ে কথা বলবো, তবে এটা নিয়ে একটু শুনি যে এই যে মাননীয় প্রধান উপদেষ্টার কথা বলছি, আপনিও বলছিলেন যে এর আগে বিশ্লেষকরা আমরা শুনেছি না যে ডক্টর ইউনূস ভোট দিতেই চান না, আপনিও এরকম সুরেও বলেছেন যে তিনি নির্বাচন দিতে চান না, কিন্তু তারপরে দেখা যাচ্ছে তিনি নির্বাচন দিচ্ছেন এবং সেই যে সেনাপ্রধান বলেছিলেন 18 মাসের সময়, ওই সময়সীমার মধ্যেই নির্বাচনটা হচ্ছে। মানে ডক্টর ইউনূসের অবস্থান পাল্টানো নাকি তিনি ঠিক ছিলেন, আপনারা বিশ্লেষকরা ভুল ছিলেন? আসলে পর্যবেক্ষণে তখন কি ছিল আর এখন কি?